APJ Abdul Kalam একটা ভালো কথা বলেছেন, you can not change your future but you can change your habits and surely your habits can change your future. মানে আপনি নিজের ভবিষ্যৎকে তো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজের অভ্যেসকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। এবং আপনি যদি নিজের অভ্যেসকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনি আপনার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। দেখুন, আমরা সবসময় এই কথাটা শুনে আসি যে বড় লোকরা আরও বড় লোক হয়ে যাচ্ছে, গরিব লোকেরা আরও গরিব হয়ে যাচ্ছে। তার একটা কারণ কি? তার একটা সবথেকে বড় কারণ হলো তাদের অভ্যেস। তারা নিজেদের মধ্যে যে অভ্যেসটা করে তোলে সেই অভ্যেসটাই কিন্তু তাদেরকে বড়লোক তৈরি করে। আর একজন গরিব মানুষ যে সমস্ত অভ্যেসগুলোকে গড়ে তোলে সেই অভ্যেসের কারণেই কিন্তু তারা আরও গরিব হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব বড়লোকদের 10টা এমন অভ্যেস, যেই অভ্যেসের কারণে কিন্তু বড়লোকরা আরও বড়লোক হয়ে যাচ্ছে। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। তো এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আসছে, বড়লোকরা যে অভ্যেসটা মেনে চলে সেটা হলো সময়কে নষ্ট না করা। দেখুন, আমরা প্রত্যেক দিন একজন গরিব মানুষ কি করে, সে নিজের সময়কে যত পারে বাজে নষ্ট করে, সেটা ফেসবুক করে হোক, সেটা হোয়াটসঅ্যাপ করে হোক। আচ্ছা, আপনি কখনো যে ফেসবুকটা ইউজ করছেন, যে ফেসবুকের যে ওনার, তাকে কখনো দেখেছেন ফেসবুক ইউজ করতে? বা তার কখনো দেখেছেন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট রয়েছে? সেটা কিন্তু সে কখনো করে না, কারণ সে জানে সময়ের মূল্যটা কী। কিন্তু একজন গরিব মানুষ সে কী করে, সবসময় সেই সময়টাকে নষ্ট করতে থাকে। একজন বড়লোক মানুষ সে যে 24 ঘন্টাটা প্রতিদিন পাচ্ছে, সেই 24 ঘন্টাটাকে সে কীভাবে ব্যবহার করবে তার কিন্তু একটা টাইম ম্যানেজমেন্ট সে করে রাখে। কিন্তু একজন গরিব মানুষ তার যে সারাদিনে 24 ঘন্টা পাচ্ছে, তার 99% সে ওয়েস্ট করছে কিছু না কিছু রিলস দেখে, কিছু না কিছু হোয়াটসঅ্যাপ করে, কোথাও না কোথাও ফেসবুকে পোস্ট আপলোড করে, নকল হিরো হিরোইন সাজার মাধ্যমে সে কিন্তু নিজের সময়টাকে নষ্ট করছে। আপনি যদি বড়লোক এবং সফল হতে চান তো আজ থেকে এই অভ্যেসটা কিন্তু আপনার মধ্যে গড়ে তুলতে হবে, সেটা হলো সময়কে নষ্ট না করা। এরপরে দ্বিতীয় পয়েন্টটা আসা যাক, নিজের কাজকে সম্মান করা। দেখুন, আমরা অনেকেই হয়তো এরকম একটা কাজ করি যে কাজটা হয়তো আমাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু তারপরে আমাদের সেই কাজটা করতে হয়। কিন্তু একজন বড়লোক মানুষ সেই জিনিসটা বলে, আপনি যেই কাজটা করছেন সেই কাজটাকে অবশ্যই সম্মান করুন। হয় আপনি যেই কাজটাকে ভালোবাসেন সেই কাজটাকে করুন, অথবা যেই কাজটা আপনি করছেন সেই কাজটাকে আপনি সম্মানভাবে বা ভালোবেসে করুন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কোনো না কোনোভাবে সেই কাজটা থেকে সফলতা অবশ্যই পাবেন। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো শেখার জন্য কাজ করা। একটা জিনিস কি হয়, শেখার মানসিকতা, শিখতে হবে, এত বছর ধরে তো পড়াশোনা করলাম, আবার একটা নতুন জিনিস আমাদের শিখতে হবে, এরকম একটা মনোভাব কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। আমরা সবাই কি চাই, ইমিডিয়েট সাকসেস কী থেকে পাওয়া যাবে, ইমিডিয়েট ইনকাম কোথা থেকে পাওয়া যাবে, ইমিডিয়েট কীভাবে নিজেদের ড্রিমগুলোকে ফুলফিল করতে পারবো, এরকম কোনো একটা অপশান পেলে আমরা সেই দিকে কিন্তু চলে যাই। কিন্তু আপনি যদি সফল ব্যক্তিদের একটু লাইফ স্টোরি পড়েন, সফল ব্যক্তিদের একটু ফলো করেন, আপনারা অবশ্যই দেখতে পারবেন তারা কিন্তু যেই কাজটাই করে সেটাকে শেখার জন্য করে। কারণ তারা বিশ্বাস করে আপনি যদি শিখতে পারেন তাহলে ইনকাম কিন্তু অটোমেটিক্যালি আপনার পেছন পেছন আসবে। আর আপনি যদি ইনকামের পেছনে দৌড়তে থাকেন তাহলে আপনার শেখাটাও হবে না, আর একদিন কিন্তু আপনার কাছে ইনকামটাও থাকবে না। আচ্ছা, এরপর চতুর্থ নম্বর পয়েন্টটা যেটা, সেটা হলো পজিটিভ মনোভাব। আপনি কোনো সফল মানুষদের সাথে কথা বলে দেখুন আর কোনো অসফল মানুষদের সাথে কথা বলে দেখুন। একজন সফল ব্যক্তি, তার সাথে যদি আপনি কথা বলেন, সে সবসময় তার কাছে যত বড়ই বাধা আসুক না কেন, সে তার থেকে কী করে বাধাটাকে অতিক্রম করতে পারবে, বা তাকে আপনি যত ভালো জিনিসই, যত খারাপ জিনিসই দিয়ে দিন না কেন, সে সেই খারাপ জিনিসটা থেকে একটা পজিটিভ কোনো না কোনো দিক কিন্তু বার করে দেবে। কিন্তু একজন আপনি নেগেটিভ মানুষের কাছে যান, বা যে ব্যক্তি একটু দরিদ্র সীমার নিচে বসবাস করে, বা যে ব্যক্তি একটু নেগেটিভ মনোভাবের মানুষ, তার সামনে আপনি যতই পজিটিভ দিক বা পজিটিভ কোনো কিছু তুলে ধরুন, সে কিন্তু আপনার সামনে সেই জিনিসটার নেগেটিভটাই খুঁজে বার করে দেবে। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে, নিজের কাজকে ভালোবাসা। আগে যে ডিসকাস করেছিলাম, হয় আপনি যে কাজটাকে ভালোবাসেন সেই কাজটা করুন, অথবা যে কাজটাকে আপনি করছেন সেই কাজটাকে ভালোবেসে করুন, তাহলে কিন্তু অবশ্যই আপনার যে আউটপুটটা হবে, কাজের যে আউটপুটটা, সেটা কিন্তু অবশ্যই ভালো হবে। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে, ঝুঁকি নিতে ভয় না পাওয়া। একটা জিনিস কি হয়, আমরা গরিব কেন থেকে যাই বলুন তো? আমরা যে কোনো বড় জিনিস করার আগে আমরা না সেই জিনিসটা নিয়ে 10 বার ভাবতে আরম্ভ করি, যেটা কি করা উচিত হবে নাকি উচিত হবে না, এর মধ্যে তো এত রকম ঝুঁকি রয়েছে। কিন্তু একজন বড়লোক মানুষ সেই ঝুঁকিটাকেই কিন্তু তারা বেছে নেয়, যেই কারণে কিন্তু তারা এত বেশি এগিয়ে যেতে পারে। আপনার কি মনে হয়, এত বড় বড় বিজনেসম্যান, তারা যে বড় বড় বিজনেস করছে, তাদের লাইফে কি কোনো রকম ঝুঁকি নেই, বা তাদের বিজনেসে কি কোনো রকম অসুবিধা হয় না? অবশ্যই হয়। কিন্তু বস, ইনকাম করতে গেলে আপনি যদি বড়লোক হতে চান, তাহলে সেখানে কিন্তু আপনাকে ঝুঁকি অবশ্যই নিতে হবে। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে, কালকের জন্য কিছু ফেলে না রাখা। মানে একটা লেজিনেস ভাব আপনাদের প্রত্যেকের মধ্যেই আসে যে এই কাজটা না আজকে করব না, এই কাজটা কালকে করলে ভালো হয়, বা এই কাজটা কালকে করে নেবো, আজকে তো অনেকটা করে ফেলেছি। কিন্তু বড়লোকরা কোনো কাজকে কালকের জন্য ফেলে রাখে না। তারা যদি দেখে যে কালকের এতটুকু কাজও বাকি রয়েছে, তাহলে তারা কিন্তু সেটা আজকের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করে। তারা কালকের জন্য কোনো কিছু ফেলে রাখে না। তো আপনি যদি ভাবছেন যে কালকেই কাজটা করে নেবেন, সেই কাজটা আজকে করার চেষ্টা করুন। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো আগে নিজের কাজকে গুরুত্ব দেওয়া। দেখুন, আমরা কোনো কিছু হয় কি যে আমাদের কোনো শাদি বাড়ি থাকলো বা কোনো কিছু, কোনো রকম কিছু ইনভিটেশন পার্টি থাকলো, তখন আমরা কি করি, নিজেদের কাজ বাজ বাদ দিয়ে আগে সেই জায়গাটায় চলে যাই। কিন্তু আপনি যদি কোনো বড়লোকের লাইফস্টাইল ফলো করেন, তারা আগে নিজের কাজকে গুরুত্ব দেয়। যদি সেই কাজকে গুরুত্ব দেওয়ার পরে, কাজকে সময় দেওয়ার পরে যদি তাদের কাছে কোনো রকম সময় থাকে, তাহলেই কিন্তু তারা সে সমস্ত পার্টি অ্যাটেন্ড করে। তো আপনি যদি এ সমস্ত হ্যাবিটস কাদের? যারা হচ্ছে ইনকাম কম করে, তারা ভাবে এই বেশ ভালো আছি, তাদের কিন্তু এই সমস্ত হ্যাবিটস। তো এই হ্যাবিটসটাকে কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো টাকাকে খরচা না করে ইনভেস্ট করার। দেখুন, আপনি একজন বড়লোক মানুষের কাছে টাকা দিয়ে দিন আর একজন গরিব মানুষের কাছে কিছু টাকা দিয়ে দিন। গরিব মানুষ কি করবে? তার সমস্ত টাকাটাই কিছু না কিছু কিনে তারা কিন্তু খরচা করে ফেলবে। কিন্তু একজন বড়লোক মানুষ কি করবে? আগে তার টাকাটাকে ইনভেস্ট করবে, ইনভেস্ট করে সেটা থেকে ডবল করবে, ডবল করার পর তারপরে যদি তার কাছে কিছু টাকা বেঁচে থাকে তারপরে সেই টাকাটা সে কিন্তু খরচা করবে। এটাই হচ্ছে একজন গরিব মানুষ আর একজন বড়লোক মানুষের মধ্যে পার্থক্য। আর একটা লাস্ট পয়েন্ট বলে আজকের ভিডিওটা শেষ করব, সেটা হলো সবসময় যেরকম পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতির সঙ্গে লড়াই করার জন্য কিন্তু তারা প্রস্তুত থাকে। আর আমরা গরিব মানুষেরা কী করি, যে এই কাজটা করব, এই কাজটা করলে যদি এরকম হয়, এরকম একটা ভাবনা চিন্তা করতে করতে আমরা কিন্তু 6 মাস 1 বছর ভাবনা চিন্তাই করে যাচ্ছি, কিন্তু সেই কাজটা কিন্তু আরম্ভ করছি না। আর বড় লোকরা কী করে, তারা কাজটা আরম্ভ করে দেয়, বলে পরে যে কোনো কিছু হবে তখন আমরা দেখে নেব এবং পরে সেই জিনিসটাকে আমরা সামলে নেব। তো এটাই ছিল বড় লোকদের 10টা অভ্যেস, যেই অভ্যেসের কারণে তারা কিন্তু আরও বড়লোক হয়ে যাচ্ছে। তো আপনিও যদি চাইছেন জীবনে সফল এবং বড়লোক হতে, তাহলে অবশ্যই নিজের এই অভ্যেসগুলোকে অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করুন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।